হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে বানাবো চিকেন পকোড়া। তো চলো, তো দেখো তার জন্য নিয়ে নিচ্ছি লঙ্কা কুচি, ধনে পাতা, পেঁয়াজ কুচি, মেথি পাতা। আর এদিকে দেখো আমি চিকেনগুলো ছোট্ট ছোট করে কেটে নিয়েছি। তো এরপর দেখো দিয়ে দেবো ময়দা 2 চামচ মতো, আর দিয়ে দেবো বেসন। তো এদিকে দেখো আমি বেসনও দিয়ে দিচ্ছি 3 চামচ, আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এদিকে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। তো এবার দিয়ে দেবো দেখো জিরে গুঁড়ো সামান্য পরিমাণে, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দেখতে পাচ্ছ। এবার দিয়ে দেবো মেথি পাতাগুলো, বা যা মানে রেখেছিলাম আর কি কুচিয়ে, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো সব দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা চিকেন পকোড়া তো মানে খাও, কিন্তু এরকম করে বাড়িতে বানিয়ে খেয়েও অবশ্যই তোমাদের ভালো লাগবে আর খুব টেস্টি খেতে লাগছিল। তো এদিকে দেখো আমি সব দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি আমি। তো চলো এটাকে মেখে নেব। তো দেখো আমি এটা মেখে নিচ্ছি। তো এরপর জল দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে দেখো এটা মেখে নিচ্ছি আমি। তো দেখতেই পাচ্ছ আমি এটাকে মেখে নিচ্ছি। আর এদিকে আমার এটা মাখানো দেখো হয়ে গেছে। এটা মাখানো হয়ে গেছে, আমি 2 মিনিটের মতো রেখে দেবো। আর এদিকে দেখো আমি কড়াই বস করিয়ে দিয়েছি। তো কড়াই আমার গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেব পরিমাণ মতো। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, আর আমার পাশে থেকো। এদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি এরপর চিকেন পকোড়াগুলো ছেড়ে দেব একটা একটা করে, দেখতেই পাচ্ছ। তো চলো আমি এগুলো ছেড়ে দিই। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ কেউ কমেন্ট করতে ভুলো না, তোমাদের কমেন্ট আমার খুব ভালো লাগে। তো এদিকে দেখো আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। আর এত সুন্দর মানে মুচমুচে হয়েছিল।
সবাই তো মানে চিকেন পকোড়া করো দেখেছি অন্যরকমভাবে, কিন্তু না, আমি আজকে এরকম করলাম। তো তোমরাও বাড়িতে ট্রাই করো, অবশ্যই তোমাদের বলছি ভালো লাগবে বন্ধুরা। তো এদিকে দেখো আমার একদিকটা হয়ে গেছে, আমি আবার একদিকটা ভেজে নিচ্ছি লাল লাল করে। তো এগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নেব ভালো করে মুচমুচে করে। তো এদিকে দেখো একদম পুরো লাল লাল হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো। যেমন সুন্দর লাগছে তেমন দারুণ খেতে হয়েছিল, ঠিক সেই সুন্দর খেতে লাগছিল। আর এদিকে দেখো আমি তুলে নিচ্ছি, এগুলো আমার ভাজানো হয়ে গেছে। তো আমি সেম এরকম করেই সবগুলোই ভেজে নেব। আর এদিকে দেখো আমি তুলে নিচ্ছি এগুলো। তো আমি সেম এরকম করেই দিয়ে দেব। তো দেখো আমি এরকম করে সেম আবার দিয়ে দিচ্ছি বড়াগুলো ভাজতে। তো আর একটা জানো তো বন্ধুরা, আমার পুচকুটা তো বলতে পারে না যে চিকেন পকোড়া খাবো। তো আমি বানাচ্ছি, আমি এখন বলেছি যে পুচু আমি চিকেন পকোড়া করছি। তো আমার পুচু আর চিকেন পকোড়া বলতে পারে না, পতোড়া খাবে পতোড়া। সেই কথাটা শুনে তো আমরা সবাই এত হাসছি, মানে কি বলবো। আর কথাগুলো এত ভালো লাগে শুনতে, মানে সারাদিন ওকে নিয়েই চলে যায় বলতে গেলেই চলে। তো এদিকে দেখো আমার এগুলোও ভাজা হয়ে গেছে, দেখো আমি এগুলোও তুলে নিচ্ছি। তো দেখো আমার ভাজানো হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।